ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিজয়ীদের চিঠি দিয়ে অভিনন্দন জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। শিগগিরই নির্বাচিত নেতাদের অভিষেক হবে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ সামাদ। এদিকে পুনর্নির্বাচনের দাবিতে আমরণ অনশন অব্যাহত রেখেছেন কয়েকজন শিক্ষার্থী।
পুনর্নির্বাচন, মামলা প্রত্যাহার সহ ৪ দফা দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের সামনে বুধবার রাত থেকে আমরণ অনশন করছেন কয়েকজন ছাত্রী। একই দাবিতে রাজু ভাস্কর্যের সামনে অনশন করছে নির্বাচনে অংশ নেয়া কয়েকজন প্রার্থী।
মিথ্যা মামলা যে করা হয়েছে আমাদের 40 জনের অজ্ঞাতনামা, ওইটা হচ্ছে প্রত্যাহার করতে হবে।
যে প্রভোস্ট ম্যাম উনি, ওনার কোনো কেয়ারই নাই যে আমরা হইতেছে আমরা আছি কি না এরকম নিয়ে।
এদিকে হল প্রশাসন বলছে, তারা ছাত্রীদেরকে নানাভাবে হলে ফিরিয়ে নেয়ার চেষ্টা করছেন।
তাদেরকে ভেতর থেকে নিয়ে আসবার জন্য সকল প্রক্রিয়া আমরা করেছি, কিন্তু তারা ভেতরে আসবেন না। এটি তাদের পণ, তারা ভেতরে আসবেন না।
তবে ডাকসুর নবনির্বাচিত ভিপি বলছেন, শিক্ষার্থীদের চলমান আন্দোলনের সঙ্গে আছেন তিনি।
তারা যদি চায় যে আমি ভিপি হিসেবেই তাদের জন্য ভিপি দায়িত্ব নিয়ে তাদের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করি, আমি সেটা করব। আর তারা যদি না চায় তাহলে আমি সেই পদে আমি দায়িত্ব গ্রহণ করব না।
ছাত্রলীগ বলছে, ক্যাম্পাসকে অস্থিতিশীল করতেই কিছু শিক্ষার্থী আন্দোলন করছে, যা অযৌক্তিক।
বিভ্রান্তি তৈরি করে আবার আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পরাজিত করার চেষ্টা করা হচ্ছে। দীর্ঘদিন পরে ডাকসু নির্বাচন হয়েছে, সফলভাবে ডাকসু নির্বাচন হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা ম্যান্ডেট প্রাপ্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার নিয়ে আমরা কাজ করব।
ছাত্রছাত্রীদের সহনশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন।
প্রার্থীদের চিঠি দেওয়া হয়েছে, অভিনন্দন জানানো হয়েছে। সুতরাং উপাচার্য তার সুবিধাজনক সময়ে মিটিং ডাকবেন, ডাকসুর যে কমিটি, নির্বাচিত কমিটি তাদের, এবং অভিষেকের দিনও তিনি ঠিক করে দেবেন।
ডাকসু নির্বাচন নিয়ে নানা বিতর্ক চললেও স্বাভাবিক গতিতেই চলছে বিশ্ববিদ্যালয়ের সব কার্যক্রম। Nure Alam, Independent News, Dhaka.